পাকিস্তানি ক্রিকেটারদের বলতে গেলে সেকেন্ড হোম বাংলাদেশ। তার কারণটা হলো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে অন্য দেশগুলোতে যতটা না চাহিদা, বিপিএল এলে পাকিস্তানি ক্রিকেটারদের দিয়ে বেশিরভাগ ভরা থাকে দলগুলো। তাই তো খুশদিল শাহ, ফাহিম আশরাফ, মোহাম্মদ হারিস, সাইম আইয়ুব এদের বেশিরভাগেরই যাতায়াত বাংলাদেশে আছে এবং ছিল অতীতেও। কারণ বাংলাদেশিদের ফ্র্যাঞ্চাইজি লিগে পাকিস্তানিদের কদর অনেক। বাংলাদেশের টি টোয়েন্টি একেবারে হয়ই না, মাঝে মধ্যে কালে ভাদ্রে তারা জয় পায়। তবে পাকিস্তানের বিপক্ষে ব্যবধানটা অনেক অনেক বেশি। এখন পর্যন্ত বাইশটা টি টোয়েন্টি খেলে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল জিততে পেরেছে মাত্র তিনবার। তাও সবশেষ কত বছর আগে জানেন? সেই দু হাজার ষোলো সালে, তাও হোম অফ ক্রিকেটে। উনিশ লড়াইয়ের কোনোটাতেই চোখ রাঙাতে পারেনি পাকিস্তানকে। সবশেষ কিছুদিন আগেও গাদ্দাফি স্টেডিয়ামে তিনটা টি টোয়েন্টি হেরে এসেছে বাংলাদেশ দল, তার মানে হোয়াইট ওয়াশ হয়ে এসেছে। এবার সেই জবাব দেবার পালা। তবে জবাবটা কি লিটনরা দিতে পারবে? শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজটা উত্থান পতনের মধ্য দিয়ে গিয়েছে। পুরো ট্যুরেই ধারাবাহিকতার অভাব ছিল, ব্যাটসম্যানদের সবাই একসঙ্গে জ্বলে উঠতে পারেননি। মূলত পিএসএল এর ভালো করাদের নিয়েই দলটা গঠন করা হয়েছে, যেই দলে সব সেরারাই এসেছেন কিছু ক্রিকেটারদের বাদ দিয়ে। বিশ, বাইশ, চব্বিশ জুলাই মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে পরপর হবে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ। খুব শর্ট শিডিউলের সিরিজ এটা। প্রতিটা ম্যাচই বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে ছয়টায় শুরু হবে। লিটন, শান্ত, মিরাজরা হোম অফ ক্রিকেটে পাকিস্তানকে অবাক করতে পারবেন তো, নাকি নিজেরাই অবাক হয়ে যাবেন?